নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আপনারা কিভাবে ইউটিউবের যে কোনো ভিডিও আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে অ্যাড করবেন বা দেবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, ইউটিউবে যে কোনো ভিডিও WhatsApp Status হিসাবে দেওয়ার জন্য আপনার সর্বপ্রথম আপনাদের ফোনের ইউটিউব যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ বলে একটা অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা সার্চ বারে লিখবেন WhatsApp Status. WhatsApp Status লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন ইউটিউবে যত WhatsApp Status ভিডিও রয়েছে সব আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে WhatsApp Status ভিডিওটি আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে চান সেই ভিডিওটি আপনারা এখান থেকে বেছে নেবেন। তো আমি এখান থেকে একটি পছন্দ মতন ভিডিও বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেওয়ার জন্য আপনারা ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন ভিডিওটি প্লে হতে শুরু করবে। এখানে শেয়ার বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক অ্যাপস দেখতে পাবেন, তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে মাই স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা ইউটিউবের পছন্দের ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে চলে এসেছে। তো আপনারা এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের পছন্দের WhatsApp Status ভিডিওটি আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার WhatsApp Status ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা ইউটিউবের যে কোনো ভিডিও আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে ইউটিউবের যে কোনো ভিডিও আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে অ্যাড করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরে।